সুপ্রিয় দর্শক, এএনটিভি ভিটি নিউজে স্বাগতম। সাথে আছি আমি শ্রাবণী সরকার। সুনামগঞ্জ এক আসনে নৌকার মনোনীত এমপি প্রার্থী রণজিৎ সরকারের পথসভা অনুষ্ঠিত। অনুপ তালুকদার, হাওর অঞ্চলের প্রতিনিধি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত নৌকার প্রার্থী অ্যাডভোকেট রণজিৎ সরকারের মহিষখোলা পথসভা অনুষ্ঠিত। একত্রিশে ডিসেম্বর রবিবার বিকেল তিনটায় মহিষখোলা বাজারের সিরাজউদ্দিন শিরু এর সভাপতিত্বে পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপদেষ্টা বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির ও কো চেয়ারম্যান বাংলাদেশ নির্বাচন পরিচালনা কমিটির কবির বিন আনোয়ার এবং বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগ নৌকার মনোনীত প্রার্থী অ্যাডভোকেট রণজিৎ সরকার। মধ্যনগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি গিয়াস উদ্দিন, মধ্যনগর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরিতোষ সরকার, ধর্মপাশা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামীম আহমেদ বিলকিস এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। সাতই জানুয়ারি আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার চব্বিশ উৎসবমুখর পরিবেশে সুষ্ঠুভাবে নৌকা মার্কায় ভোট দিয়ে নৌকার বিজয় নিশ্চিত করার লক্ষ্যে আলোচনা করেন। N T V news desk.